ইসরায়েল ইরানের সংঘাতে ক্ষতির মুখে পড়ে তেহরানের এফ ফোরটিন, এফ ফাইভ, এমনকি রুশ এস থ্রি হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা। সেই ঘাটতি পূরণে উদ্যোগ নিয়েছে দেশটি। একই সঙ্গে বিমান বাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে রাশিয়া থেকে বিভিন্ন সিরিজের অত্যাধুনিক যুদ্ধবিমান কিনছে ইরান। এরই ধারাবাহিকতায় রাশিয়ার মিগ টোয়েন্টি নাইন এস যুদ্ধবিমান তেহরানে পৌঁছেছে। ইরানের পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক নীতি কমিটির এক সদস্য এ তথ্য নিশ্চিত করেছেন। নতুন যুদ্ধবিমানগুলো বর্তমানে সিরাজ ঘাঁটিতে অবস্থান করছে বলে জানান তিনি। মিগ টোয়েন্টি ওয়ান এসকে স্বল্পমেয়াদী সমাধান হিসেবে উল্লেখ করে ওই কর্মকর্তা বলেন, tehran আরও উন্নত রুশ এস ইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান পাওয়ার অপেক্ষায় রয়েছে। ইরানের দাবি, শিগগিরই এ বহরে যোগ দেবে রুশ সুখোই সু থার্টি ফাইভ ও এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা, পাশাপাশি থাকছে চীনের এইচ কিউ নাইন ক্ষেপণাস্ত্র। সামরিক বিশ্লেষকদের দাবি, অস্ত্র সরবরাহের পেছনে মস্কোর রাজনৈতিক হিসাবও স্পষ্ট। ইউক্রেন যুদ্ধ আর নিষেধাজ্ঞায় জর্জরিত রাশিয়া জোট গড়ছে তেহরানের সঙ্গে, আর ইরানের তেল কিনে নেওয়া চীন আপাতত নীরব থেকেও মধ্যপ্রাচ্যের নতুন সমীকরণের দিকে সতর্ক দৃষ্টি রাখছে। বিশেষজ্ঞরা বলছেন, রুশ যুদ্ধবিমান হাতে পাওয়া ইরানের জন্য তাৎপর্যপূর্ণ হলেও আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলাবে কিনা তার উত্তর মিলবে সু থার্টি ফাইভ আর উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার বাস্তব মোতায়েনেই। নাদিম মারজান, সময় সংবাদ।